মেষপালক তার ছাগলের পাল চড়াতে মাঠে নিয়ে গেছে। এমন সময় পাশের জঙ্গল থেকে কয়েকটা বুনো ছাগল তার ছাগলের দলে মিশে চড়ে বেড়াতে লাগলো। লোকটা থাকতো মাঠের কাছেই একটা গুহার ভেতর। সন্ধে হলে লোকটা তার পোষা ছাগল, বুনো ছাগল সব ছাগলকেই তাড়িয়ে নিয়ে এসে তার গুহায় ঢোকালো। পরদিন শুরু হলো প্রচণ্ড ঝড় বৃষ্টি। ঘন ঘন মেঘের গর্জন শোনা যাচ্ছে। বাইরে বেরোনোর কোনো রকম উপায়ই রইল না। লোকটা নিজের গুহায় রাখা জমানো খাবার থেকেই ছাগলগুলোর খাওয়ার ব্যবস্থা করল। বুনো ছাগলগুলোকে দারুণ যত্ন করলো, প্রচুর খেতেও দিল। কিন্তু নিজের পোষা ছাগলগুলোকে সে একরকম আধ পেটা খাইয়ে রাখল। লোকটা মনে মনে ভাবল, এত খাবার পেয়ে বুনো ছাগলগুলো লোভে পড়ে তার পোষ মেনে যাবে। লোকটা ভাবলো, একদম বিনা পয়সায় এতগুলো ছাগল, তার লাভই হবে। মেষপালকটি ছিল যেমন কৃপণ তেমনই হিসেবি। বিনা পরিশ্রমে আর খরচে এরকম একটা লাভের সম্ভাবনায় সে তো ভারী খুশি হয়ে উঠল। পরদিন রোদ ঝলমলে আকাশ দেখা দিল। লোকটাও সব ছাগলগুলোকেই মাঠে চড়াতে নিয়ে এলো। কিন্তু মাঠে এসেই বুনো ছাগলগুলো সব একসঙ্গে পোষা ছাগলের পাল ছেড়ে নিজেদের জঙ্গলের দিকে যেতে শুরু করেছে। লোকটা তো বুনো ছাগলগুলোর ব্যবহার দেখে অবাকই হলো। এমনটি যে ঘটতে পারে সে তো ভাবতেও পারেনি। বুনো ছাগলগুলোকে অত যত্ন আত্তি করলো, সব কিছুই জলে গেল। লোকটা এবার বুনো ছাগলদের ডেকে বলল, তোমরা তো এক নম্বরে অকৃতজ্ঞ হে। তোমাদের কাল অত যত্ন আত্তি করলাম, আর আজ তোমরা মাঠে চড়তে এসেই আমার কাছ থেকে চলে যাচ্ছ। বুনো ছাগলদের দলপতি এবার একটু হেসে বলল, আপনার খাতির যত্ন দেখেই তো আপনাকে আমরা ছেড়ে চলে যাচ্ছি। কালই প্রথম এলাম আপনার কাছে, তার আগে আপনি আমাদের চিনতেনই না। অথচ দেখলাম আপনি আপনার বিশ্বাসী পুরনো ছাগলগুলোর দিকে ফিরেও তাকাচ্ছেন না, ওদের আতপেটা খাইয়েই রাখলেন। তাই বুঝলাম আপনার এখানে শুধু নতুনদেরই আদর। এরপরে আবার যখন নতুন কোনো ছাগলের পাল আসবে তখন আমরাও পুরনোদের দলে পড়ে যাব, আমাদের আতপেটাই খাইয়ে রাখবে। তাই আমরা পুরনো হয়ে যাওয়ার আগেই চলে যাচ্ছি।